ছবি রিলিজ হয়েছে, এক সপ্তাহের মধ্যে প্রতিদিন মান্না অফিসে যেত, বলতো হায়াত ভাই কই, ইয়ে তো ছবি তো ভালো চলছে, ছবি তো হিট হলো।
তুই কি ভার্সিটিতে ইফতারি করবি?
তখন আমি বলেছি, বলতাম প্রায় প্রতিদিনই যেত, প্রতিদিনই বলতাম মান্না এই ছবি হিট না হলে আমি ছবি বানাবো না বলেছি, এবং তাই আমি ছবি বানাবো না, আমি চলে যাবো সিনেমা লাইন,
আচ্ছা, তাহলে হুজুর আসবে না দুশো দিনে? আসলে কল দিবেন, আমি হুজুরকে এখনই ফোন করে আসতে বলছি যে এখন না, পৌনে সাতটায়। হ্যাঁ,
আমি সিনেমা লাইন ছেড়ে দেব। তারপর
আটটার পর ইয়ে খেলাধুলা। আচ্ছা।
ঈদে সুপারহিট ছবিগুলোর হল বুক হয়ে গেল অনেক। আমাদের ছবির তিনটা প্রিন্ট হলে গেল, একটা প্রিন্ট কুষ্টিয়ার কেয়া হলে নিয়ে গেল মালতী, বর্তমানে ডিরেক্টর উত্তমের মা, হল উনি অভিনেত্রী ছিলেন, সবাই শ্রদ্ধা করতাম, একেবারে বিনে পয়সায় নিয়ে গেল। পার্সেন্টেজে ছবি চালায়। সাত দিন পরে তিনি দেখি সব অফিসে অফিসে গিয়ে বলে বেড়াচ্ছেন, তোরা তো জানিস না একটা ছবির মধ্যে হিট হয়ে গেছে সুপারহিট। কি ছবি? দাঙ্গা। কাজী হায়াৎ বানাইছে দাঙ্গা, মান্না রেখে। কি বলে? আমার হলে কমপক্ষে তিন মাস চলবে। আমি যা দেখতেছি অবস্থা, প্রথম দিন লোক কম ছিল, তার থেকে বাড়ছে, বাড়তে বাড়তে এখন হাউসফুল যাচ্ছে, দ্বিতীয় সপ্তাহে আরো হাউসফুল, এবং আমার মনে হয় তিন মাসের নিচে আমি ছবিটা নামাইতে পারব। এবং ঈদে যেখানেই দিয়েছিলাম সেখানেই, সেখান থেকেই গ্রাম থেকে মফস্বল থেকে খবর আসতে লাগলো যে প্রিন্ট দেওয়া যাবে না, আমাদের প্রিন্ট আরো দুই তিন সপ্তাহ রাখা। তখন আমরা আটটা বেশি প্রিন্টের অর্ডার করলাম।
আটটা বেশি প্রিন্টের অর্ডার করলাম অফিসে, বসতে ভালোই লাগল। সুপারহিট ছবির, বাম্পার হিট ছবির তালিকায় চলে গেল দাঙ্গা। প্রতিদিন প্রিন্ট নেওয়ার জন্য আমি শুটিং করছি, সেখানে আমাকে যে একটা স্লিপ দেওয়ার জন্য অনুরোধ করে যে একটা স্লিপ দেন, আমার যেন একটা প্রিন্ট দেন। অফিসে ফোন করি, বললো যে আগামী এক মাসের মধ্যে প্রিন্ট। ভালোই লাগলো। মান্নারও পিছনে আর ফিরে তাকাবো না। মান্না নায়ক হিসাবে চলচ্চিত্রের মানুষের কাছে কাউন্ট, সেই যে সুপারহিট ছবির তালিকা নাম লেখানো, এর পরবর্তীতে আর মান্নাকে ফিরে তাকাতে হয়, এবং এটা ছিল তার সোশ্যাল ছবি।